20 জন ছাত্রকে নিয়ে অরুণাচল প্রদেশ সহ ভারতের বিভিন্ন সীমান্ত পরিদর্শন করানোর পর আজ আনুষ্ঠানিকভাবে ভারতীয় সেনার সীমা দর্শন কর্মসূচির সমাপ্তির আয়োজন করা হয় মুর্শিদাবাদের জিয়াগঞ্জ রাজা বিজয় সিং বিদ্যা মন্দির স্কুলে। বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় সেনার গোর্খা রেজিমেন্টের মেজর শারণ পাণ্ডে, লালবাগের মহকুমা পুলিশ আধিকারিক আকলকর রাকেশ মহাদেব, স্কুলের প্রধান শিক্ষক সমর দেবনাথ সহ জেলা প্রশাসনের কর্তারা। ছিল অংশগ্রহণকারী ছাত্ররা ও স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। ছাত্রদের মধ্যে সেনাবাহিনীতে যোগ দেওয়ার ইচ্ছেকে উদ্বুদ্ধ করেন সেনা আধিকারিকরা।
বাংলার ছাত্ররা কীরকম।
বিভিন্ন রাজ্যের সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো হয় পড়ুয়াদের।
আর আমরা যখন ওখানে গেছিলাম, ওখানেও আমরা স্কুলের বাচ্চাদের সঙ্গে মিট করেছিলাম। সেই বাচ্চারা কোন লেভেল থেকে আসছে আর আমাদের বাচ্চারা কোন লেভেল থেকে আসছে, এই যে লেভেলের আদান প্রদান আর আমাদের এখানকার যে কালচার, আমরা কীরকম ভাবে থাকি, কীরকম খেতে ভালোবাসি, ওখানকার বাচ্চারা কীরকম অবস্থায় থাকে, তারা কি অবস্থায় জীবনযাপন করে, এর যে আদান প্রদান, এর যে মেলবন্ধন, এর মূল উদ্দেশ্যই ছিল এই সীমা দর্শন ট্যুর প্রোগ্রামের মূল ভাবনা।
আমাদের গোর্খা রেজিমেন্ট ইন্ডিয়ান আর্মির তারা একটা অর্গানাইজ করেছিল সীমা দর্শন। আমাদের 20 জন বাচ্চা এবং 3 জন টিচার, সঙ্গে আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন। তিনি 6 তারিখে রওনা দেন এখান থেকে তারা সবাই মিলে, এবং গৌহাটির পরে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের একদম যেগুলোতে সিভিলিয়ানরা যেতে পারে না, যেখানটায় আমাদের আর্মিদের অবস্থান, সেই অঞ্চলেই আমাদের ছেলেদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। মেনলি ইন্ডো চায়না যে বর্ডার, সেইখানটায় ইন্ডিয়ান আর্মিরা কিভাবে কাজ করছে, টোটাল আর্মিদের যে ওয়ার্কফ্লো, সেটা দেখানোর জন্যই করা হয়েছিল এই প্রোগ্রাম।
আমাদেরকে বর্ডার এরিয়াতে নিয়ে যাওয়া হয়ে গেছিলো। আর অরুণাচল প্রদেশের অনেক এরিয়াতে নিয়ে যাওয়া হয়েছে, যেগুলো হচ্ছে জেমিথাং, তারপর বুমলা, বমডিলা, এসব আর্মি ক্যাম্প। আমরা প্রতিটা রাত কোনো না কোনো একটা আর্মি ক্যাম্পে থেকেছি। সেখানে আর্মি ক্যাম্পে থেকে আর্মিরা কীরকমভাবে সব কিছু খাওয়া দাওয়া, চালচলন সব কিছু এসব কিছু বলা হয়েছে আর আমরা এক্সপিরিয়েন্স করেছি সেটা।